মিঠু, মিঠু।
এই মিঠু, ভাইকে হ্যাপি বার্থডে বলেছো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো সবাইকে happy new year জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো থার্টি ফার্স্ট ডিসেম্বর আমাদের জন্য সবসময় স্পেশাল একটা দিন, কারণ এই দিনে আমাদের বড় বেবি আয়ান, তো ওর জন্মদিন। তো দশ বছর শেষ করে এগারো বছরে পা দিল। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওর বার্থডে এখানে সেলিব্রেশনের প্রস্তুতি চলছে। তো ওর পছন্দের খাবারের আয়োজন চলছে এখানে। তো চাইনিজ খেতে চেয়েছে, তো সেই প্রস্তুতিটাই চলছে। তো সবজি এখানে অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে রান্না করার জন্য। আর খুবই সিম্পল আয়োজন, একদম ঘরোয়া আয়োজন হবে। তো যে সবজি রান্না করা হচ্ছে, আর এই যে এখানে রাইস রান্না করার জন্য ভাতের পোলাওর চাল সেদ্ধ করে রেখেছে। আর এই যে এর মধ্যে সবজির মধ্যে বরবটি দিয়েছে। তো সবজির মধ্যে গাজর, পেঁপে, ফুলকপি, বরবটি, তো সব সবজি এখানে প্রথমে হালকা একটু সেদ্ধ করে নিচ্ছে। তো এর সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছে। আর এখানে গাজর কুচি করে রেখেছে রাইস রান্না করার জন্য। আর এই যে এখানে ফুলকপিটাও ছোট ছোট করে কেটে নিয়েছে রাইসের জন্য। আর এই যে এটা হচ্ছে রাতে বারবিকিউ পার্টি করা হবে থার্টি ফার্স্ট নাইটে। তো বারবিকিউর জন্য চিকেন আর হচ্ছে বিফ দুইটাই ম্যারিনেশন করে রাখা হয়েছে। আর এই যে এটা হচ্ছে চিকেন ফ্রাই করবে, তো চিকেন ফ্রাইটাকেও সব কিছু দিয়ে ম্যারিনেশন করে এটা রেখে দেওয়া হয়েছে। আর এই যে এদিকে রাইস রান্না করার জন্য সবজিটাকেও বসিয়ে দেওয়া হয়েছে। তো আমি আসলে সব কিছু খুব শর্ট আকারে আপনাদের সাথে শেয়ার করতেছি অল্প অল্প করে, কারণ রেসিপি দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আমি এখানে অল্প অল্প করেই প্রতিটা শ্যুট অল্প অল্প করেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম মুড়ি দিয়ে। আর ভিডিও শুরুতেই মিঠুকে দেখালাম, তো মিঠু আমার উপর অলরেডি হামলা করেছিল। তো যাই হোক, এই যে এর মধ্যে আমাদের সবজিটা রান্না করা হয়ে গেছে। তো এটা হচ্ছে সবজির ফাইনাল লুকটা। আর এই যে এখানে রাইসটাও হয়ে গেছে। তো রাইসটাকে চুলার আঁচটা একদম কমিয়ে এটাকে আরও কিছু সময় একটু দমে রেখে দেওয়া হয়েছে। তো এটা একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই যেদিকে চিকেন ফ্রাই আগে ম্যারিনেশন করে রাখা হয়েছিল, পরে এর মধ্যে ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে এটা এখন ভেজে নেওয়া হচ্ছে চিকেন ফ্রাইটাকে। তো অল্প অল্প করে চিকেন ফ্রাই দিয়ে ভাজা ভেজে নিচ্ছে। আর এই যে এইগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। তো সব আইটেমই ছিল আয়ানের পছন্দের আইটেম। তো ওকে জিজ্ঞেস করা হয়েছিল, তো ও এই অপশনটাকেই চুজ করেছে। তো ওর পছন্দের সব কিছু, যেহেতু আজকে ওর দিন, তো ওর পছন্দের সব রান্নাবান্না হচ্ছে। তো মোটামুটি রান্নাবান্না শেষ। তো এই যে এখানে রাইস, ভেজিটেবল, তো সব কিছু হয়ে গেছে।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো কাউকে আসলে ইনভাইট করা হয়নি, আমরা ঘরোয়াভাবেই এই আয়োজনটা করেছি। ঘরের মানুষেরাই ছিলাম, শুধু আমার কাজিনের মেয়েটাকে বলা হয়েছিল, ও আর আমার ছোট্ট বেবি ওর মিসকে বলা হয়েছিল। তো এছাড়া আমরা আমরাই এই অনুষ্ঠানটা করতেছিলাম একদম ঘরোয়াভাবে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি রেডি। তো এখানে যে রাইস, ভেজিটেবল আর ছিল চিকেন ফ্রাই। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক মজা হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো এখন হচ্ছে কেক কাটার পর্ব চলছে।
নতুন বক্স।
আমি বাবা জ্বালাতে পারবো না।
আমি নেক্সট
মুরগি আসতেছে, মুরগি।
হুম দাদা
দাও, আমি হাত দাও।
বলছি আর তুলিও না, আমি শেষ হয়ে গেছি।
হয়েছে হয়েছে,
লাইট নিবাও।
Happy birthday to you.
To you, happy birthday to you,
কাটো cake. Happy birthday to you. Happy birthday dear Ayan.
to you. Okay, now.
Happy birthday.
তুই চকলেটের মাঝখান থেকে
এটা কেক না অন্য কিছু?
শক্ত হয়ে গেছে না?
এটা মনে হয় এটা।
আরে কেউ হাততালি দিতেছে না, আমি একা দিতে।
পাড়াতে খায় না খাচ্ছি আমি।
দাঁড়াও আমি উঠাই দিই, আমি।
হুম, খাই দাও, হ্যাঁ দে, হ্যাঁ দাও, হ্যাঁ খাও, হ্যাঁ।
তোমার আজকে জন্মদিন, তোমার।
কত বড় জিনিস বের করেছে।
তো কেক খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে সাড়ে দশটার সময়। তো এখন হচ্ছে বারবিকিউ করার প্রস্তুতি চলছে। তো এই যে চিকেনটাকে প্রায় চার পাঁচ ঘন্টার মতো ম্যারিনেশন করে রাখা হয়েছিল। আর এই যে এখানে বিফটাকে ম্যারিনেশন করে নিয়েছি। আর এরপর বিফটাকে শিকের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর এদিকে এই যে আমাদের ছোট্ট বেবিটা, ওই যে দেখুন সে হাড্ডি খাচ্ছে। তো আমি ভিডিও করতেছিলাম, তো এই জন্য সে হাড্ডিটা বের করে এরপর আমার সাথে একটু ছবি তোলার পোজ দিল আর কি। আর সে মোবাইল দেখা নিয়ে খুবই ব্যস্ত। আর এই যে এদিকে আমাদের বারবিকিউর জন্য প্রথমে চিকেনটাকে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন চিকেনটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছে উল্টে পাল্টে, এটাকে একটু সময় দিয়েই চিকেনগুলোকে বারবিকিউ করে নিচ্ছে। আর আমরা এই বারবিকিউর আয়োজনটা রান্নাঘরের মধ্যেই করেছি, যেহেতু ছাদে আর যাইনি, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা, তো বাসার ভিতরেই এই আয়োজনটা করেছি। চিকেনটা হয়ে গেছে। তো এরপর এখানে গরুর মাংসটাকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটাকে একটু পরপর বাতাস করতে হচ্ছে, কারণ কয়লাটা তাহলে নিভে যায়। আর এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে পাল্টে এই বারবিকিউটাকে করতেছে। তো এই বারবিকিউ করার সময় আমার দুলাভাই, আমার হাজব্যান্ড, আমার বোন, তো সবাই মিলেই আসলে এটা করতেছিলাম আমরা।
আর এই বারবিকিউর আয়োজনটা আমরা এবারই প্রথম নিজেরাই করতেছি। তেমনি অনেকবার করেছি কিন্তু আসলে নিজেরা কখনোই করা হয়নি, এবার প্রথম করলাম। তো এই যে এর মধ্যে চিকেনটা হয়ে গেছে, তো চিকেনটার ফাইনাল লুক এটা। আর এই যে কিছু সালাদও কেটে নিয়েছি, আর এর মধ্যে যে বিফটাও কিন্তু হয়ে গেছে। তো কয়েকটা শিক অলরেডি তুলে নিয়েছি, আর যেগুলো পরে দিয়েছি তো সেগুলো একটু সময় দিয়ে আস্তে আস্তে এই বিফটাকে করে নিচ্ছি। তো যাই হোক, এই যে আমাদের অলরেডি সব বারবিকিউ করা হয়ে গেছে। তো এখন আমরা খা আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো এই যে পরোটা ছিল, সাথে এখানে বিফ কাবা বিফটা ছিল, এখানে চিকেন আর সালাদ ছিল, আর এর সাথে একটু টমেটো সস নিয়েছি। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল, প্রথম করার তুলনায় অনেক ভালো হয়েছিল। তো সবাই মিলে খাচ্ছিলাম আর এখানে বেশ গল্প টল্প করতেছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো এই যে এখন হচ্ছে আমরা সবাই আতশবাজি ফোটানো দেখতেছিলাম। রাত বারোটা বেজে গেছে অলরেডি। তো যাই হোক, সবাইকে আবারও happy new year জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। তো সবার নতুন বছর ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের নতুন বছরটাও খুব ভালোভাবে কাটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।